আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে খামারটা দেখতে পারতেছেন, খামারটা মূলত মাচা সিস্টেমের এক হাজার মুরগি করে পালন করা হয়। এটা বগুড়া ধুনটে অবস্থান। তো এই খামারে কাজের জন্য একটা লোক প্রয়োজন, মানে একজন কর্মী প্রয়োজন, মানে পরিচালনা করার জন্য আর কি। তো এখানে সব কিছুই ডিঙ্কারের মাধ্যমে, সব অটো ডিঙ্কার। তো এটা ভিডিওটা করার সময় কাজ চলমান ছিল, প্রায় ছয় মাস আগের ভিডিও। তো যাই হোক, এই খামারে একজন কর্মী প্রয়োজন। সেই কর্মীর বেতন হবে পনেরো হাজার টাকা এবং থাকা খাওয়া দুটোই দেওয়া হবে। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রইল সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি কেউ কাজে আগ্রহী থাকেন তো এনার সাথে যোগাযোগ করে ওখানে জয়েন করতে পারেন। তো ইনশাল্লাহ আপনারা এতে ভালো একটা ই পাবেন আর কি, আশা করা যায়। যদি আপনারা সার্ভিস ভালো দেন অবশ্যই এখান থেকে আরও ভালো বেতন আপনাদেরকে দেওয়া হবে। তো এটা বগুড়া ধুনটে, বগুড়া ধুনটে অবস্থান। তো খামারের কাজে যারা অভিজ্ঞ আছেন তারাই যোগাযোগ করবেন। এই ফোন নাম্বার দেওয়া হলো এবং ঠিকানা দেওয়া হলো। অবশ্যই যদি কাজে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন। তো এটা আসলে মাচা সিস্টেম, পুকুরের উপরে।